আজকে আমাদের গল্প পাঠের আগে লেখক সম্পর্কে কিছু জানানো দরকার। আজকের গল্পের লেখক pratik de sarkar। পেশায় এমনিতে ইঞ্জিনিয়ার, তবে নেশা লেখালেখি এবং সিনেমার চিত্রনাট্য রচনা। কালজয়ী সাহিত্যিক ও হেনরির দ্বারা অনুপ্রাণিত হয়ে লেখালেখির সূচনা। যদিও মাধ্যম মূলত ইংরেজি, তবে ইদানিংকালে বাংলায় হয়ে উঠেছে লেখকের গল্প বলার প্রিয় মাধ্যম। তার প্রকাশিত তৃতীয় গ্রন্থ সেই টগর ফুলের গাছটা থেকে আমাদের আজকের গল্প Kaktaruya. আমি মারা যাবার অনেক আগে থেকেই সবাই আমার নাম Kaktaruya রেখে দিয়েছিল। সঠিক কবে থেকে এই নামের সূচনা হয়েছিল তা বলতে পারবো না, তবে আমার লম্বাটে গড়ন আর সর্বস্ব শরীরের উপর এই অল্প স্বল্প মাংসপেশির আস্তরণ দূর থেকে যেন একটা পাতলা কুঁচকানো কালো চাদরের মতো দেখাতো। তার উপর সামনের দুটো দাঁত বাদ দিয়ে বাকিগুলো বহুদিন হলো নিখোঁজ হয়েছিল। আমার চোখগুলো যেন গাছের গভীর কোটরের ভেতর ছোট্ট দুটি পাখির বাসা। মাথায় চুল মেরে কেটে ওই কয়েক গাছা পড়েছিল। তা সেই আমি যখন ঘন্টার পর ঘন্টা প্রখর রোদে ক্ষেতের আল ধরে হাঁটাহাঁটি করতুম কিংবা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে জমির ধান বুনতাম, আমায় দেখে কাকচড়ুইরা এমনি উড়ে যেত। বোধহয় আমার নামের যথার্থতা প্রমাণ করার জন্য ওরাও ষড়যন্ত্র করছিল। তা সেই আমার ইহ জগতের নিষ্পত্তিটা একদিন হঠাৎ করেই ঘটল। কথা নেই বার্তা নেই, বেছে বেছে আমার মাথাতেই বাজটাকে এসে পড়তে হলো। আশেপাশে অনেক মানুষজন তো ঝুঁকে মাথা নিচু করে ধান বুনছিল। যাই হোক, আমি যে মরে গেছি সেটা প্রথমে বুঝিনি। বাজটার ঘাতে জলমলে আলোয় চোখে সাময়িক অন্ধকার নেমে এসেছিল বটে। তারপর আস্তে আস্তে চারপাশটা পরিষ্কার হতে দেখে নিলাম। আমার শরীরটা কোষ্ঠী পাথরের মতো পুড়ে গেছে। মুখ দিয়ে ফিক করে একটা হাসি বেরিয়ে গেল। আর এই প্রথম আমিও নিজেকে দেখে বললাম, Kaktaruya.
মরে যাওয়ার পর না অনেক গোল বাঁধল। আমি আলের ধারে আমার সদ্য সেরে যাওয়া শরীরের পাশে চুপটি করে বসে আছি, অপেক্ষা করছি এই হয়তো যমদূত আসবে হলে তারপর আমার হাত ধরে আমায় নিয়ে চলে যাবে। কিন্তু কোথায় কি, বেচার টিকি পর্যন্ত দেখতে পেলাম না। এদিকে মরে যাওয়া মাত্রই আমার সব জাগতিক শক্তি চলে গেছে। তাই যে ধানটা বওয়া বাকি ছিল সেটা আর বইতে পারছি না, বারবার হাত ফসকে যাচ্ছে। আশপাশের মানুষকে আমার মৃতদেহটা দেখিয়ে চিৎকার করছি, কিন্তু কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। এ তো মহা মুশকিল হলো। আমি সব সময় ভাবতাম জীবিত আমি বোধহয় এই পৃথিবীতে সব থেকে অসহায় মানুষ। আফসোস করে বলতাম, এই ঈশ্বর আমার মরণ হয় না কেন? কিন্তু মরেও যে অসহায়তা কোনো রকমে হ্রাস পায় না, কমে না, বরঞ্চ সেটা বৃদ্ধি পায়, এবার হারিয়ে হারিয়ে টের পেলাম। মরেও পালাবার পথ নেই, এটা ভেবে মনটা ভারী হয়ে গেল। নিজের ভাবনায় হারিয়ে গেছি। হঠাৎ দূরে চোখে পড়ল, দেখি কিছু মানুষ রেল লাইন ধরে হেঁটে যাচ্ছে। আরে যে কোনো সময় ট্রেন এসে পড়লে একটা তো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু কেউ চাষিরা ওদের কিছু বলছে না দেখে আমি দর লাগালাম, শুনছেন ও দাদারা, শুনছেন নাকি? এইসব মানুষজনকে থমকে আমার দিকে ফিরে তাকাতে হলো। তারপর তাদের মধ্যে একজন বিরক্ত হয়ে বলল, কি হলো, পেছনে ডেকে সময় নষ্ট করছো কেন? কথাটা শেষ হতে না হতেই ট্রেনের আওয়াজ শুনতে পেলাম। এরপর আমার মনের ভয়, উৎকণ্ঠা, উদ্বেগকে কোন বোঝবাজিতে বুঝে নিয়ে এই মানুষটা বলল, ও এই আমাদের যতজনকে দেখছেন আমরাই সবাই ট্রেনে কাটা পড়া মানুষ, তাই আমাদের সব থেকে পছন্দের স্বাচ্ছন্দ্যের জায়গা এই রেল লাইন। অভিজ্ঞতার একটা দাম হয়তো জানেন। আমি তো বোকার মতো মাথা নেড়ে হ্যাঁ বললাম। আজ অনেক দিন পরে আমার ডাক এসেছে, এবার দেরি হলে যমরাজ কিন্তু আমারে ঢুকতে দেবেন না। ও তাও আপনি কবে মারা গেছেন?
আমার সরল প্রশ্ন শুনে সামনের মানুষটা ধোঁয়ার মতো মুখটা চকিতে বিষাদগ্রস্ত হয়ে পড়ল। আর বলবেন না, কেউ এক, কেউ কেউ পাঁচ, আবার কেউ মৃত্যুর 10 বছর ধরে অপেক্ষা করছে। এমন মানুষও আমাদের দলে আছে। বলেন কি, এত দেরি? কিন্তু কেন? ওই জনসংখ্যা যমরাজ এখন ওভার টাইম করছে না, কিন্তু ফল তো হচ্ছে বলে মনে হচ্ছে না। প্রথমে কনফার্ম টিকিট, তারপর আরএসি, হ্যাঁ, শেষে ওয়েটিং লিস্টে সুযোগ পাবেন। ও আচ্ছা, বুঝলাম। এরপর আমায় ফেলে ভদ্রলোক কিছুটা এগিয়ে গেলেন, আর ঠিক তখনই ওকে পেছন থেকে ডেকে বললাম, আচ্ছা আচ্ছা, এই এতগুলো বছর আপনারা ভালোই ঘুরে বেড়ালেন তাই না? হ্যাঁ। আরে মশাই, ওসব গল্প সিনেমাতে হয়, হ্যাঁ, বাস্তবে মৃত ব্যক্তির কোনো স্বাধীনতা নাই, খাওয়া নেই, দাওয়া নেই, শুধু অপেক্ষা আর অপেক্ষা। শেষের কথাগুলো ভীষণ ভার করে উচ্চারণ করে সেই মানুষের দল আমায় ফেলে আকাশে মিলিয়ে গেল। আমার বুকটা ধড়াস ধড়াস করছে। আমারও কি তাহলে এই একই ভবিতব্য হতে চলেছে? অনন্তকাল ধরে অপেক্ষা। মনে একটা আশঙ্কা দানা বাঁধল। ওদের তাও তো একটা দল ছিল, সবার মৃত্যু একটা অভিন্ন কারণ। মৃত্যুযোগে ভ্রাতৃত্ব আছে, ট্রেনে কাটা। আমি তো আল টপকা এই হলো কিছুক্ষণ টপকেছি। যে বাসটা আমায় মারলো সেটা আর কাকে কাকে মেরেছে, আদৌ মেরেছে কি না আমি কি সাঁতার দেখতে পেয়েছি? হ্যাঁ, মৃত্যুতেও কি আমি একা হয়ে থেকে যাব? হঠাৎ পিছে একটা টোকা অনুভব করলাম। ভৌতিক পরিবেশে আমার বুকটা দূর দূর সরতে শুরু করলো। আমার মাথায় এই কয়েক গাছা কাঁচা পাকা কেশ তখন জমির ধানের মতো আপনা হতেই উঠে দাঁড়িয়েছে। চমকে পেছনে তাকালাম, কিন্তু কাউরে দেখতে পেলাম না। সকালে সূর্য ওঠার আগেই গ্রাম ছেড়ে জমির পথ ধরতাম। তারপর মুড়ি বাতাসা বা পান্তা ভাত খাওয়ার সময়টুকু বাদ দিলে পুরো দিনটাই তো ক্ষেতের ফসল নিয়ে ব্যস্ত থাকতাম। এসে সূর্যি ঢলে পড়লে তখন চারপাশটা কালো করে আসতো, আমি ঘরে ফিরে আসতাম। অবশ্যই ফিরে আসার জন্য যে কেউ পীড়াপিড়ি করতো এমন নয়, দেরি করলে অভিমান বা অপেক্ষাও তো কেউ করতো না। আমি বরাবরেরই একা, তাই তো এতগুলো বছরে আমার বাপ মা, ভাই বোন, ছেলে মেয়ে, বউ বন্ধু, আত্মীয় স্বজন কেউ জুটল না।
মাঝে মাঝে দুপুরের আকাশটায় যখন অন্ধকার হয়ে বিদ্যুৎ খেলে যেত, আমি অবাক হয়ে এই আলোর শাখা প্রশাখাগুলোকে দেখতাম আর ভাবতাম, আমি ওই তড়িৎটার মতো, আমার উৎপত্তি হুট করে, নিষ্পত্তিও নিঘাত হুট করেই হবে। কে কে সাহস করে জানতে চাইলাম। সাই সাই হাওয়ারা আমার প্রশ্ন নিয়ে আশেপাশে দৌড়ল, কিন্তু কিছুক্ষণ পর কোনো উত্তর না দিয়ে আবার ফিরে এলো। বৃষ্টি পড়তে শুরু করেছে ততক্ষণে। এরই মধ্যে আবার আকাশ রাঙিয়ে বিদ্যুৎ খেলে গেল। জীবিত মানুষগুলো তখন পিঁপড়ের মতো আশ্রয়ের খোঁজে দৌড়তে শুরু করেছে। কিন্তু আমি কি করব? বৃষ্টিতে কি একটু ভিজলেই তো আমার সর্দি কাশি ধরে নেয়। ঠিক তখনই আমার পোড়া শরীরটার ওপর একটা কাকতাড়ুয়াকে হুমড়ি খেয়ে পড়ে থাকতে দেখলাম। অনুমান করলাম ওটা হয়তো জ্বরে পড়ে গেছে। আশেপাশে তো কোনো মাথা গোঁজার ঠাঁই নজরে পড়ল না, তাই অগত্যা ওই কাকতাড়ুয়াটার ভেতরেই আশ্রয় নিলাম। ভেতরে জায়গাটা খুব বড় না হলেও আমার কিন্তু কুলিয়ে গেল। এ তো বেশিক্ষণ নয়, এই বৃষ্টিটা থামলেই বেরিয়ে পড়ব, মনে মনে এই চিন্তা করলাম। নীল লুঙ্গির ওপরে একটা বড় শত ছিদ্র পাঞ্জাবি আর মাথায় কালো হাঁড়ির ওপর দাঁত বার করা আঁকা মুখ আমায় মন্দ লাগছিল না। সেই রাতে অনেক বৃষ্টি পড়ল, মাঠে জল দাঁড়িয়ে গেল। দেখতে দেখতে আমার সেই পুড়ে যাওয়া শরীরটা ভেজা মাটির একটা গর্তে আপনা হতেই ঢুকে যেতে থাকলো। শরীরটার কি হলো তাতে আমার কোনো উৎসাহ নাই, বরং এই একদিকে ওটার নিষ্পত্তি হওয়াই ভালো। শেষকৃত্য করতে হলে ফালতু কিছু লোকের হাঙ্গামা বাড়ত, কিছু মানুষকে দুঃখের ছল করতে হতো, কাউকে আবার আমার মহানতার গপ্প বানাতে হতো। মুশকিলটা হলো পরের দিন। তখন চারদিকে ঝলমল রোদ। আমার কাপড় জামা শুকিয়ে গেলেও গা হাত পা স্যাঁত স্যাঁত করছিল। শুয়ে একটু রোদ পোয়াবো ভাবলাম, কিন্তু অনেক চেষ্টা করেও আমি কিছুতেই ওই কাকতাড়ুয়ার বাইরে বেরোতে পারলাম না। আমার হাতে অফুরন্ত সময়, তাই চেষ্টার কোনো খামতি রাখলাম না। কিন্তু ঘামে শরীর আর এক প্রস্থ ভিজে গেলেও আমি সেই কাকতাড়ুয়ার ভেতরেই আটকা পড়ে গেলাম। কষ্টে সৃষ্টে একটা দিন কাটিয়ে পরের দিন, তারপরের দিন আমি কাকতাড়ুয়ার ভেতর থেকে বেরোবার অনেক চেষ্টা করে গেলাম, কিন্তু পারলাম না।
দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে নতুন মাস পড়ল। ইদানিং আমি আর বেরোবার চেষ্টা করি না। কাকতাড়ুয়ার এই গর্তটা নিজের ভবিতব্য বলে মেনে নিয়েছি। এখন এই হাওয়াদের সঙ্গে কথা বলে আমার সময় কাটে। আমার হাতে তো কোনো কাজ নাই। হ্যাঁ, জ্বর জলে আশপাশের অন্য কাকতাড়ুয়াগুলো যদি পড়ে যায়, মাথার হাঁড়িটা ভেঙে পোশাক ছিঁড়ে যায়, কিন্তু আমারটা কোনো রদল বদল হয় না। যে মাটিতে আমি দাঁড়িয়ে থাকি সেই ক্ষেত সোনার ফসল ফলায়। এই তো সেদিন একজন চাষি আমায় দেখে অন্য আরেকজনকে বলল, যবে থেকে এই কাকতাড়ুয়াটাকে দাঁড় করিয়েছি কীট পতঙ্গ ইঁদুর পাখি কেউ কাছে ঘেঁষতে পারে না। দেখতে দেখতে অনেকগুলো বছর পেরিয়ে গেল। আমার একঘেয়ে অস্তিত্বের মাঝে কাল রাতে যা ঘটল সেটা ভেবে এখনও আমার গা হাত পা শিউরে শিউরে উঠছে। বোধহয় তখন এই 3টে বেজেছে। আমি একটু আড়মোড়া ভেঙে ক্লান্ত শরীরটাকে টান টান করছি। হঠাৎ আমার পাশে একটা ফিসফিসানি শুনতে পেলাম। সাধারণত আমার আশেপাশে অন্য কোনো মৃত ব্যক্তি ঘেঁষে না। এই তল্লাটে অনেক দিন ধরে দাঁড়িয়ে আছি তো স্বাভাবিকভাবেই আমার একটা পরিস্থিতি হয়েছে। তাছাড়া প্রত্যেক হকারের যেমন একটা নির্দিষ্ট যে জায়গা থাকে, পরিসর থাকে, আমারও একটা আছে তেমনি। হুট করে আমার জমিতে অন্য কারো পুনর্বাসন, তাও আমার অনুমতি ছাড়া, প্রশ্নই ওঠে না। আমি কৌতূহলী চোখে উঁকি মারলাম। আমার ঠিক পাশে লম্বা ধানের আড়ালে দুটো জীবিত মানুষ লুকিয়ে আছে। আরে এদের সাহস তো কম নয়, কি চায়? এইসব ভাবছি। হঠাৎ লক্ষ্য করলাম কিছু দূরে গ্রামে একটা অল্প বয়সী মেয়ে এক হাতে গামছা আর অন্য হাতে একটা জলের পাত্র নিয়ে আমার দিকে এগিয়ে আসতেছে। আমাদের গ্রামে ভোটে আসে যায়, কিন্তু কলে জল বা মেয়েদের শুদ্ধ আবরুর কথা কেউ ভাবে না। অগত্যা ওদের দিনের আলো ফোটার আগে ক্ষেত পেরিয়ে রেল লাইনের পাশে বসতে হয়। এই মহিলাও আমায় পেরিয়ে রেল লাইনের ধারেই যাবে, কিন্তু ওই দুটো মানুষ এমন ঘাপটি মেরে বসে আছে কেন? আমার ওদের মতিগতি ঠিক লাগলো না। এরপর সেই মেয়েটি আমার সামনে আসতেই ওই দুটো মানুষ বাঘের মতো ওর ওপর ঝাঁপিয়ে পড়ল। হতভাগী কিছু বোঝার আগেই ওর হাত মুখ গামছা দিয়ে বেঁধে আমার পেছনে সেই গর্তের পাশে ওকে ফেলল। আমি মেয়েটির সম্ভ্রম বাঁচাবো ভেবে আমার লম্বা লম্বা হাত পাগুলো চালালাম, কিন্তু ছুরি কি আর হাওয়ার ওপর আঘাত আনতে পারে? আমি হেরে যেতে থাকলাম। ক্রমশ মেয়েটির ছটফটানি কমে আসতেছে। বেশি শক্তিতে সে পারবে কেন? আমি চিৎকার করলাম, কিন্তু কেউ আমার আর্তনাদ শুনল না। জীবনে আমি একা ছিলাম, মৃত্যুতেও আমি একা, মৃত্যুর পরও আমি সেই একা।
কিন্তু এই মেয়েটি তো একা নয়, আমার সামনে ওর সর্বনাশ হচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখে যাব না, কিন্তু কি করব সেইটাও তো ভেবে পেলাম না। হঠাৎ করে আমার ইচ্ছা শক্তিতে গর্তের মুখের ওপর মাটির আস্তরণটা আস্তে আস্তে সরে যেতে লাগলো। তারপর কখন যেন আমার হাড় সর্বস্ব শরীরের কঙ্কালটা দাঁত বের করে হেসে ফেললো। এর পরের ঘটনাটা আরও মজাদার। আমার হতশ্রী মুখ দর্শনের পর ওই দুটা মানুষ মেয়েটাকে ফেলে প্রাণ ভয়ে কোন দিকে ছুটলো বলতে পারবো না, তবে ছুটতে ছুটতে ওরা অগুন্তিবার হোঁচট খেয়ে পড়েছিল। মেয়েটিও ভীত। জীবিত আমার মুখটা সবসময় কুৎসিত ছিল, কিন্তু কঙ্কালটা যেন আরো অনেক বেশি বিদঘুটে। নিজের কাঠামোটা দেখে আমারও গলা শুকিয়ে গেল। মেয়েটির উপর দিয়ে একটা বড় জ্বর বয়ে গেছে, তবু নিজের আলু থালু পোশাক ঠিক করে ও এক দৃষ্টিতে আমার খুলি শূন্য চোখে দেখল। ওর চোখ দিয়ে অবিরাম জল পড়ে যাচ্ছে। এরপর ও যখন হাত জোর করে প্রণাম করল, কাকতারুয়ার ভেতরের আমিটাও ডুঁ করে কেঁদে উঠল। পরের দিন সকালে পুলিশ আমার কঙ্কালটাকে সেই গর্তের ভেতর থেকে বার করে একটা কাঁচের গাড়ি করে নিয়ে চলে গেল। শুনতে পেলাম ওরা নাকি আমার মৃত্যুর কারণ জানার চেষ্টা করবে। কিন্তু কেন? যখন বেঁচেছিলাম তখন তো কেউ বেঁচে থাকার কারণ খোঁজ খবর রাখিনি, এখন হাড়গোড় নিয়ে মাতামাতি কিসের জন্যে? সবাই যখন চলে গেছে, শুধু এই মেয়েটা, পরে নাম বলেছিল কলি, আমার পায়ের সামনে বসে বলল, তুমি একা একা দাঁড়িয়ে থাকো, এবার থেকে আমি রোজ তোমার সঙ্গে এসে গল্প করব। এ অভিজ্ঞতা আমার বিরল, পূর্বে তো কোনোদিন বুঝিনি। তাই কলিকে আশীর্বাদ করব নাকি বুকে জড়িয়ে ধরব, না ওকে শুধু বলবো আমি অপেক্ষায় থাকব, বুঝতে পারলাম না। কথা অনুযায়ী এরপর থেকে দিনে অন্তত একবার করে কলি আমার সাথে দেখা করতে আসতো। ঘন্টার পর ঘন্টা এই বিশ্রী কাকতারুয়ার সঙ্গে একমুখী কথা বলেও কি সুখ পেত জানি না, কারণ আমার কোনো কথাই ও শুনতে পেত না। তবু আমি ওর জন্যই অপেক্ষা করতাম। অপরিচিত এই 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 ভাবটা না কেমন যেন হঠাৎ করেই হতে শুরু করেছিল। আরও অনেকটা সময় পেরিয়ে একদিন ঘুম ভাঙার পরে আমি বুঝলাম আমার শরীরের শিশিরে ভিজে গেছে। আমি শিশির ভেজা ঘাসের মধ্যে উল্টে পড়ে আছি। কাকতারুয়াটা আমার পেছনে তখন নিঃসঙ্গ হয়ে বোকার মতো দাঁড়িয়ে আছে। অগুন্তি বছর পরে আমি যে আবার স্বাধীন হয়েছি প্রথম বুঝতে পারিনি। তারপর আস্তে আস্তে এই অবস্থার সঙ্গে মানিয়ে নেওয়ায় আমার মুখে একটা চওড়া হাসি খেলে গেল।
এরপর একটা ঠকাং করে আওয়াজ শুনে তাকাতেই চোখে পড়ল আমার এই এত বছরের নীর সেই কাকতারুয়াটা আর পাঁচটা অন্য কাকতারুয়ার মতো হাওয়ার দাপটে চিৎপটাং হয়ে শুয়ে আছে। মনটা বড় ভারী হয়ে উঠল। এরপর কিছুটা দূরে সারিবদ্ধ কিছু মানুষকে হাওয়ায় মিলিয়ে যেতে দেখলাম। অজান্তে আমার পাও সেই দিকে হাঁটতে শুরু করেছে। আর ঠিক তখনই কলিকে ব্যাকুল হয়ে ছুটে আসতে দেখলাম। ও উদ্ভ্রান্তের মতো ওই সেই কাকতারুয়াটাকে দাঁড় করাতে চাচ্ছে, কিন্তু পারছে না। কলি বোধহয় কিছু একটা অনুমান করলো, তারপর কাঁদতে কাঁদতে আশপাশে তাকিয়ে বলল, তুমি আমায় ছেড়ে চলে যাবে? বহু বছর আগে যমরাজের ওভারটাইম করার কথাটা মনে পড়ল। পারাপারের বহু বহু অপেক্ষা করা খেয়াটা আমার সামনে দাঁড়িয়ে আছে। আবার কোনোদিনে সুযোগ আসবে কি না তো জানি না, কিন্তু আমি চলে গেলে কলির কি হবে? ও তো আমার মতোই একা হয়ে যাবে। আমি এই দোলাচলের মধ্যে অবিচল হয়ে দাঁড়িয়ে আছি, আর সময় থেকে লহমা এক এক করে খসে পড়তেছে। কুড়ো, ও কুড়ো, ঘুমিয়ে পড়লে নাকি? হারাধন চাষির ডাক শুনে আমি ধর্মড়িয়ে উঠে পড়লাম। কোথায় যমরাজ, কোথায় হাওয়ায় মিলিয়ে যাওয়া সেই মানুষের দল? অন্ধকার করেই বৃষ্টি আসছে, বাজ পড়তিছে, তুমি আর একা একা খেতে শুয়ে থেকো না। এরপর হারাধনের পরামর্শ মেনে আমি গ্রামের পথে পা বাড়ালাম। কিছু দূর হেঁটে কি মনে হয় পেছনে ফিরে তাকালাম। দেখলাম কলি বহু কষ্টে সেই কাকতারুয়াটাকে দাঁড় করিয়েছে। ওকেও ঘরে ফিরে যেতে বলো, কলিকে দেখিয়ে হারাধনের উদ্দেশ্যে বললাম। হারাধন কিছুক্ষণ চুপ থাকল, তারপর রূঢ়ভাবে বলল, বুড়ো গাঁজা খেয়েছো নাকি? কোথায় কাকে দেখলে? হ্যাঁ, ক্ষেত তো ফাঁকা, শুধু একটা কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে, তাও জোরে পড়লো বলে। না পড়বে না, আমি দৃঢ় স্বরে হারাধনকে অবাক করে বললাম। আমার চোখের সামনে কলি তখন কাকতাড়ুয়াটার পাশে বসে গপ্প শুরু করেছে। তারপর আমার পাও দলছুট হয়ে ওদের দিকে দৌড়তে শুরু করল। অনেকদিন পরে আমার দেখানো স্থানে পুলিশ কিছু হাড়গোড় উদ্ধার করেছিল। পরীক্ষা নিরীক্ষায় নাকি দেহাবশেষ একজন মহিলার বলে জানতে পেরেছিল। আর কিছুদিন পর পুরনো দলিলপত্র ঘেঁটে এক নিখোঁজ বালিকার পরনে জামা কাপড়ের সঙ্গে হাড়গোড়ের পাশে উদ্ধার হওয়া কাপড়ের টুকরো মিলে যায়। সেই নামটার নাম যে কলি বা হাড়গোড়ের অবস্থান আমি নির্ভুলভাবে কি করে জানলাম, এই দ্বন্দ্ব থানার দারোগাবাবুকে আজও ভাবিয়ে তোলে, আমাকেও ভাবিয়ে তুলেছে।